কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা স্বা কৈতব বিধ্বংসে বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ধূম্র নেত্রাবধে দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ভুবনানি বিশ্বা পরং দেবা পরমেনা দিশো জহি। বন্দি বামহস্তে শিশুধরং দত্তহস্তে ইয়াদিষ্ট দিহাদিষ্ট ইয়া সমৃদ্ধি অত্র দেবী সর্বভূতেষু বুদ্ধি নমস্তস্যৈ নমস্তস্মো নমঃ। ইতি রূপেণ চাঙ্গিস্মমেতদ্ ভক্ত্या সুরান শুভ্রো ভবতি। গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঘণ্টাকর্ণ পঞ্চতাস্ক কচিত পবিত্র বা সর্বাবস্ত্বাং গতঃ পিবা শীতলা দেব্যাৈ নমো নমঃ। বলুন নমঃ শীতলে ত্বাং জগত মাতা। ঘটে বেশি চাপ দেবেন না, মায়ের দেবী ঘটে বেশি এনাদের দেওয়া হয়ে গেলে পরে আপনাদের পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
আজ মা শীতলা পুজোর উপলক্ষে আমাদের আত্মীয় পুষ্পেনের মানসিক ছিল, মাথায় ধুনো নেবে, দুই হাতে ধুনো নেবে, পোড়াবে, স্নান করে ভিজা গায়ে এরকম করে মানসিক করেছিল। জানি না ও কী বিষয়ে করেছিল।
কিন্তু মানসিকটা ওর পূর্ণ হয়েছে, মা শীতলা ওকে কৃপা করেছেন, তাই ও আজকে ধুনো পোড়াচ্ছে এই অবস্থায়। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। দেখুন কীরকম করে দুই হাতে ধুনো নিয়েছে, ছোবড়ার মধ্যে ধুনো দিয়ে পোড়াচ্ছে, মাথায় নিয়েছে, ওলট পালট করে তিনবার দেবেন ঠাকুরমশাই, সেরকম কাজকর্ম করছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখুন মাথায় নিয়ে বসে আছে, দুই হাতে নিয়ে বসে আছে। জয় মা শীতলা, ওকে কৃপা করেছো, তুমিও ভালো থাকো, তোমার ভক্তকে ভালো রেখো, সকল সন্তানকে ভালো রেখো, আমাদের পাড়ায় সকল মা সন্তান, পাড়া প্রতিবেশী সবাইকে তুমি ভালো রেখো মা, তুমি শান্ত থেকো, রোগ থেকে মুক্ত করো। এই দেখুন ব্রাহ্মণ মশাই ওলট পালট করে তিনবার করে দিতে হয়, সেরকম করছে, প্রণাম করছে।
জানি না।
নমস্কার।
সাবধানে যাস।
এই পুজোতে ডাবের জল দিয়ে শীতল করতে হয়। এ দেখুন গামলায় ডাবের জল কেটে কেটে রেখেছে শীতলের জন্য। আমি যখন এই লাফাবি না তোরা।
ওম বিষ্ণবে স্বাহা। ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি
এখন বড় ঠাকুরের পুজোর আয়োজন হচ্ছে, বড় ঠাকুরের পুজো শুরু হবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুজো হয় এবং বড় ঠাকুরের পুজো হয়। দেখুন সকল নৈবেদ্য সাজিয়ে রেখেছে।
নটা দুর্বা, নটা দুর্বা ঘাস, নটা দুর্বা ঘাস বাঁধো, এটা এটা শুনে নেন।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সব আয়োজন করেছে। ঠাকুর মশাই আস্তে আস্তে পুজোয় বসবেন, সেই আয়োজন চলছে।
ঠাকুরের হাতে বাঁধবো নটা দুর্বা ঘাস বেছে বাঁধুন।
আপনারা সঙ্গে থাকুন। আমাদের পাড়ার সকল ভক্তবৃন্দ, সকল সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক। যে যেখান থেকে দেখছেন সবার মঙ্গল হোক, সবাই শান্তিতে থাকুন। ভগবান আমাদের সবার ইচ্ছা পূর্ণ করুক। বড় ঠাকুর তুমিও ভালো থেকো।